নৌকা পশ্চিম পারে রাখবে।
ভিউয়ার্স, আপনারা দেখউক্কা, দুইটা নৌকা খুব জোরদার কম্পিটিশন করিয়া নিচে লামিয়া। আর আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করবা।
পূর্ব পারের নৌকা পূর্ব পারে রাখবেন, পশ্চিম পারের নৌকা পশ্চিম পারে রাখবেন। চালাও, চালাও।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন, পরের টিমটা আপনারা দেখতে পাইবা, আপনারা লাইভও থাকবা। ভিউয়ার্স, আপনারা লাইভটা শেয়ার করউক্কা, আরও দুইটা নৌকা কম্পিটিশন করিয়া, আর আপনারা দেখতে থাকউক্কা।
চালাও, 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 চালাও। চালাও। উপরের দুইটি নৌকা আসতেছে, সবাই দেখার জন্য অনুরোধ রইল। চালাও, চালাও।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতরা।
চালাও, চালাও। চালাও, দুটি নৌকা আসতেছে। চালাও, চালাও।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাইছেন 3 নম্বর টিমরে কিভাবে কম্পিটিশন করিয়া আইছলা। এখন আরো দুইটা। লাইভটা বেশি বেশি করি শেয়ার করবা। আর আমি আমার ICT Anwar gaming YouTube চ্যানেলও সম্পূর্ণ ভিডিওটা দিমু, কারণ এই মোবাইলে লাইভে একটু প্রবলেম হয়। আর আপনারা দেখতে পাইতরা দুইটা নৌকা কম্পিটিশন করিয়া আর
চালাও, চালাও, উপরে দুটি।
ভিউয়ার্স, এখানে দেখিয়ার দুই টিম কম্পিটিশন করিয়া আইতরা। আপনারা যে যেখান থাকি আমার এই লাইভটা দেখরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করউক্কা। এখন পুরা দুই টিম এককলে সমান সমান নৌকা টানিতরা। আমরা দেখমু শেষ পর্যন্ত কে এই বিজয়ী হয়। ভিউয়ার্স, একলগে ফাইনালো দুই টিম ছাড়া অইছে, আমরা দেখমু এটা। আরো দুই টিম আইতরা দেখউক্কা। ভিউয়ার্স, যে যেখান থাকি আমার এই লাইভটা দেখরা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করি দিবা। খেলা শেষ অই গেছে। আপনারা অবশ্যই যারা আমার এই লাইভটা দেখবা, লাইভটা বেশি বেশি করি শেয়ার করিয়া লাইভটা ফলো করবা আমার পেজটা।